হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আগের ভিডিওতেই জানিয়েছিলাম যে আমরা আজকে সকাল সকাল গিয়েছিলাম ইস্কন মন্দিরে পুজো দেবার জন্য, আর তারপরে পুজো দিয়ে আসার পর ব্রেকফাস্টও করে নিয়েছি আর আমি তাড়াতাড়ি করে লাঞ্চটাও বানিয়ে নিয়েছি। আর এরই মাঝে মা তার নিজের কাজ করতে শুরু করে দিয়েছে। মা যেহেতু প্রতিদিন দুধের সরটা জমিয়ে রাখে, তাই যখন অনেকটাই জমে যায় তো মা সেটা ঘি বানিয়ে দেয়।
এই যে সারা সকাল ঘুরে ঘুরে এখন বাজার করে এসছে, খালি হাতে ঘরে আসা যাবে না, এটা হচ্ছে তার প্রমাণ। ঠিক আছে, এই যে থলি, আর যত কাজ দিনের বেলা রোদের মধ্যে, বিকেল হয়ে গেলে রোদ পড়লে আর বাইরে বেরোনো যাবে না, নাকি বাবা? এই যে থলি একটা সবসময় স্কুটিতে থাকেই।
তো আমি আপনাদের আগেও অনেকবার বলেছি যে বাবা কিন্তু বাজারে গেলেই মানে থলি ভর্তি করে করে একদম জিনিস নিয়ে আসে, আর আজকেও কিন্তু তাই, মানে এটা রেগুলারের ঘটনা। কিন্তু আমি ভাবলাম যে আপনাদের একটা লাইভ প্রমাণ দিয়ে দিই যে হ্যাঁ এরকমই করে। আর সেই নিয়ে আমরা বাবাকে এত বলি এত বলি, কিন্তু বাবা আর চেঞ্জ হবে না। তো এরপর আমরা বসে পড়েছি সবাই মিলে একসাথে লাঞ্চ করার জন্য। একসাথে বলতে প্রথমে বাবা আর ও আর দিদা একসাথে তিনজনে খেয়ে নেবে, তারপর মা আর আমি দুজনে একসাথে খেয়ে নেব। আর দিদা কিছুদিন পর বাড়ি চলে যাবে, তো তাই জন্য দিদারও মন খারাপ আর আমাদেরও সবারই মন খারাপ। দিদা থাকলে দিদার সাথে বেশ হাসি ঠাট্টা গল্প, আর দিদার তো গল্পের ভাণ্ডার আছে পুরো, মানে সেই গল্প শেষ হবে না, তো বেশ ভালো লাগে। আর কিছুদিন পর যদিও আমরাও বা চলে আসবো, তো সেই জন্য এখন আমাদের বড়দি ভাই আর আমাদের সবার বড় ভাগনা তাতান আমাদের সাথে দেখা করতে এসছে। তো এখন সবাই মিলে টুকটাক গল্প করছি, আর কিছুক্ষণ পরে ছোটদি ভাইও আসবে।
হ্যাঁ, তুমি বলতে পারো না?
বাজে বকা বন্ধ করো। এই তুমি তোমরা বন্ধ করো। ও এখানে এসে নিজের মতন মিথ্যে কথা বলে।
বাজে বকা মানে খুব আনতে হবে।
এই দেখো পুরো গালটা খারাপ করে দিয়েছে শালা ছাতা।
একদম একদম একদম। শালা ছাতা, এই তুই চুপ কর।
এখন হচ্ছে বড়দিকে বকাঝকা চলছে,
হ্যাঁ, বল।
বড়দির ক্লাস নেওয়া।
পুরো গালটা একদম কালো দাগ হয়ে এমনি দাগগুলো আমাদেরও নাই গালে।
এই হাত দিস না, আমি একদম হাত দিই না। শোন শোন, ও এখন নিজে যখন সুসু করে নিজে চুলকায়, ওটা এখানে এসে মা বাড়িতে মিথ্যে কথা বলে, সেগুলোকে
সবাই মিলে একটা মানুষের উপর হামলা করা হয়েছে।
মডার্ন।
তোরা হাইলাইট করিস।
হ্যাঁ, না করলে
থাম, ওটা থেমে যা, তুই একটু ওইভাবে দেখ। শোন, এটা ডুয়েল ফেস, ডুয়েল
আমি করি।
আমার নিয়ে নিয়ে চলে গেছে।
ফেস। হ্যাঁ, ওরও চলে যাবে,
হ্যাঁ, নিয়ে নিয়ে চলে যায়, খোঁটা
হ্যাঁ, নিয়ে নিয়ে চলে গেছে।
ওরও চলে যাবে, ওরও চলে যাবে।
দরকার নেই।
ওর জন্য চুলটা কম করেছি।
কালো দাগ যায় না,
বিয়ে বাড়ি হলে বেরোয়।
কালো কালো দাগ যাবে না, কিন্তু যদি খুঁটে নিস সেটা কালো দাগ হয়ে যাবে, সেটা যাবে না, সেটা হয়ে যাবে।
হ্যাঁ, ওরা নিজে যখন সুসুর করে খুলে ফেলে।
একদম খুঁটবি না, আপনার নিজে।
হুম। আর আর মাথাটা
এমনি চিপে।
আর এখন চলছে আমাদের তাতানের তার মায়ের নিয়ে নালিশ পর্ব। তো সে এখন মামা বাড়িতে এসেছে, তাই তার মা তাকে আর বকাঝকা করতে পারবে না। তার সাপোর্ট করার জন্য তার মানি আছে, দিদান আছে, মামা আছে, মামি আছে। তো তাই মানে বাড়িতে সে যত মায়ের কাছে বকা খায়, তো সেই সমস্ত কিছু রিটার্ন তার এখানে এসে হয়, আর সে সেটা খুব ভালোভাবে এনজয় করে। তো আমরা সবাই মিলে এখন বর্দি ভাইকে বলছি, আর খুব হাসি ঠাট্টা হচ্ছে এই নিয়ে। আর এরই মাঝে এখন মায়ের ক্লাসে হচ্ছে, মানে মা সারাদিনে কত মালা জপ করেছে, কতবার তুলসী পরিক্রমা করেছে, তারপরে গুরু মহারাজের জন্য কী কী আরও করেছে, সেই সমস্ত কিছু তাদের গ্রুপে পাঠানো হয়। তো মা এখন কিছুটা লিখতে লিখতে আমাদের গল্পের মধ্যে চলে এসেছিলো, আর বাকিটা বললো বর্দি ভাইকে, নে তুই এবার লিখে পাঠিয়ে দে। তো মা সারাদিন নিজের কাজ নিয়ে বেশ ভালো মতোই ব্যস্ত থাকে। তো আজকে সন্ধ্যেটা আমাদের খুব ভালোভাবে উপভোগ করেছি।
তোমার ওই সেভিং কিটের কাঁচিটা কোথায়?
দরকার নেই, গোপ রাখি না, না রাখো গোপ।
তো তুমি পাকছি আমাকে
আমার এখনো পাকেনি কিছু।
না, বড় পাকে না, ছোটটাই পাকে। আমার আগে শুরু হয়েছে, তারপর
হ্যাঁ, আমারও হয়েছে মার ভাই, দুটো আছে।
তো যাওয়ার আগে বেশ ভালো মতো আমাদের গল্পের আসর বসেছিল, আর তারপরে রীতিমতো এই গল্পের আসর অনেক কষ্টে অনেক রাত অবধি শেষ হয়েছে।
সবাই।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি একটু বাজারের উদ্দেশ্যে, যেহেতু আমরা আগামীকালই এখান থেকে চলে যাব, তো কিছু শপিং বাকি আছে টুকটাক যেগুলো আমাদের লাগবে, তো সেগুলোর জন্যই এখন আমরা বেরিয়ে পড়েছি দুজনে। এখন ওই বাজে 11টা 11:30। তো এখনই ভাবলাম যে কিনে নিয়ে চলে আসি, কারণ বাই চান্স যদি কিছু এক্সচেঞ্জের মানে দরকার পড়ে তাহলে আজকের বিকেলটা বা কালকে সকালটা পাওয়া যাবে এই কারণে। তো চলুন দেখি কি কি কেনা যায়, বেশি কিছু কিনবো না, অল্প কিছুই কিনবো।
এরপরে আমরা খাদিমস থেকে জুতো কিনে বেরিয়ে পড়লাম, আর তারপরে এখান থেকে চলে যাব smart bazar এ। ওখানে আমার আর ওর দুজনেরই কিছু হচ্ছে জামা কাপড় নেওয়ার আছে টুকটাক, তো সেগুলো নিয়ে নেব। তো চলুন এখন smart bazar এ যাওয়া যাক। তো smart bazar এ মোটামুটি সামারের কালেকশন কিন্তু বেশ ভালো ছিল, আর মোটামুটি সব রিজনেবল প্রাইসেই ছিল। তো টুকটাক যেগুলো দরকার ছিল সেগুলো আমরা নিয়ে নিয়েছি, আর ভাবলাম আপনাদের সাথে কিছুটা শেয়ার করে দিই।
তো আমাদের শপিং করা হয়ে গেছে আর এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আজকে বেশি লাভবান আমার হাজব্যান্ড হয়েছে, কারণ ওই বেশিরভাগ শপিংটা করেছে, আমিও করেছি কিন্তু ও আমার থেকে বেশি। তো এখন বাড়ি যাচ্ছি, খিদেও পেয়ে গেছে, আজকে একাদশী, বাইরে তো কিছু খাওয়া যাবে না, মানে লস্যি টস্যি কিছুই বাইরের খাবার আজকে আমরা খাই না। তো এখন তাড়াতাড়ি বাড়ি যেয়ে আগে ফ্রেশ হয়ে খাবার খেয়ে নেব।
আর তারই মাঝে আজকে যেহেতু আমাদের একাদশী ছিল, তো বাইরে আমরা কিন্তু কোনো কিছুই খাইনি। যদিও বা বাইরের খাবার আমরা খুব খাই না, মানে বলতে গেলে একদম ভেবেচিন্তে খেতে হয়। তো অন্যদিন হলে তাও লস্যি টস্যি বাইরে খেয়ে থাকি, তো আজকে কিন্তু সেটাও খাইনি একাদশীর জন্য। আর বাড়িতে এসে পুরো মানে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, মা তাই তাড়াতাড়ি খাবার বেড়ে দিয়েছে, আর এখন আমরা খেয়ে নেবো দুজনে মিলে। আর মাও কিন্তু খায়নি, আমাদের জন্য ওয়েট করেছিল। তো আজকে ছিল সাবুর পোলাও, কুমড়োর তরকারি, বাদাম ভাজা, আর হচ্ছে কাঁচকলা ভাজা, আর তার সাথে বাদামের চাট আর শশা, মানে অনেক কিছু ছিল রীতিমতো, মানে যাকে বলে একদম পেট ভর্তি করে খাওয়া। মানে এত খিদে পেয়েছিল, সমস্ত কিন্তু ভালো মতো কমপ্লিট করে খেয়ে নিয়েছি। তো ফাইনালি আমাদের বাড়ি থেকে যাওয়ার আগের দিনটা আমাদের খুব ভালোভাবে এভাবে পের হলো। তো আপনাদের যদি আমার এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফেসবুক ও পেজটিকে ফলো করবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।